ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। ভবিষ্যৎ বংশীয়দের জন্য সম্পদ সঞ্চয়। সন্ধ্যার পরে সমবেত উপাসনা হইল। উপাসনান্তে শ্রী শ্রী babamoni উপদেশ করিলেন, হে পুত্রগণ, তোমরা যদি আমারই সন্তান হয়ে থাকো তবে তোমরা মন দিয়ে শোনো, প্রাণ দিয়ে শোনো, শুধু কান দিয়ে শুনলেই যথেষ্ট হবে না। তোমরা ভবিষ্যৎ জগতের প্রজাসমূহের স্রষ্টা, ভবিষ্যৎ জগতের জনগণের পূর্বপুরুষ, ভবিষ্যৎ জগতের ভাগ্য বিধাতা। তোমাদিগকে আজ তপস্যার বীর্যে অন্তরস্থ সুপ্ত ব্রহ্মকে জাগিয়ে তুলতে হবে। তোমাদিগকে আজ তপলব্ধ প্রতিভার বলে জানতে হবে তোমাদের ভবিষ্যৎ বংশীয়দের জন্য কোন সম্পদ আজ সঞ্চয় করতে হবে। তা কি কামুকতার না সংযমের, হিতাহিত বোধ বর্জিত ভোগ লোলুপতার না আত্মবোধ সমন্বিত ইন্দ্রিয় দমনের? ভবিষ্যৎ জাতিকে কি তোমরা ভূষিত করবে ছাক সুলভ চরিত্রে না দেব দুর্লভ চরিত্রে? মৌখিক উত্তরের প্রতীক্ষা করছি না, আমি চাই কর্মের মধ্য দিয়ে অভ্রান্ত উত্তর। শত শত সন্ন্যাসীর সৃষ্টির জন্য আমি আবির্ভূত হই নাই। দুর্লভ সন্ন্যাসী জগতে আপনি দুই চারিজন আবির্ভূত হবেন, তাদের সংখ্যা বৃদ্ধির জন্য কোনো চেষ্টার প্রয়োজন দেখি না। আমার সন্তানেরা অধিকাংশেই গৃহী হবে, কিন্তু গার্হস্থ্য জীবনে তোমরা কেমন সঙ্গিনী চাও? ভোগলুব্ধতার সৃষ্টিকারিণী নরকদায়িনী রাক্ষসীর সঙ্গ কি চাও, না ত্যাগ প্রবুদ্ধা সংযমানুরাগিনী ব্রহ্মদান সুসমর্থা সঙ্গিনী? কি চাও? স্পষ্ট করে অন্তরকে জিজ্ঞাসা করো এবং স্পষ্ট করে তার জবাব নাও।
যদি ত্যাগ সুন্দর জীবনযাপনে সহায়তাকারিণী সহধর্মিণী চাও, তবে জেনো তাকে পাবে সেই সকল কুমারীদের ভিতর হতে যারা পবিত্রতার সাধনা করেছে, যারা বিবাহের পূর্ব পর্যন্ত নিষ্কলঙ্ক রয়েছে। পুত্রগণ, আজ প্রতিজ্ঞা করো, একটি কুমারীরও পবিত্রতা নাশে তোমরা কখনো চেষ্টিত হবে না। প্রতিজ্ঞা করো, তোমাদের দ্বারা প্রত্যক্ষে বা পরোক্ষে একটি কুমারীকেও পাপ পথে টেনে আনবার চেষ্টা হবে না। প্রতিজ্ঞা করো, তোমাদের মধ্যে একজনও কোনো কুমারীর পবিত্রতা নাশের ষড়যন্ত্রকারীকে ক্ষমা করবে না। প্রতিজ্ঞা করো, তোমরা নিজ নিজ গৃহে নিজ নিজ কুমারী ভগিনীর জীবনকে নিষ্কলঙ্ক রাখবার জন্য প্রয়াস পরায়ণ হবে। এই সংকল্প যাতে তীব্র হবে, তাদের গৃহ আলোকিত করবার জন্য অনাঘ্রাত পুষ্পসম পবিত্রতার বিগ্রহ স্বরূপিণী কুমারীরা আমার কন্যা অর্থাৎ পুত্রবধূরূপে আগমন করবে। ভারতে এক মহাজাতি সৃষ্টির আবাল্য পোষিত আমার মধুময় স্বপ্ন সত্য হবে।